হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখো তোমাদের সামনে একটা ঘুড়ি ছবি তুলে ধরেছি। তো আজকে যে বিষয়টির উপর আজকে আমি লেসন প্ল্যান বানিয়েছি সেটা হচ্ছে গণিত। দেখো, যে দক্ষতার উপর আমি লেসন প্ল্যানটি বানিয়েছি সেটি হচ্ছে শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা। এখানে তোমরা যে কলেজ থেকে ডিলেট করছো বা শিক্ষণ সংস্থার নাম, সেখানে তোমরা সেটা লিখবে তোমরা। এখানে আমি তৃতীয় শ্রেণীর লেসন প্ল্যান বানিয়েছি আজকে। শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট। শিক্ষার্থীর শিক্ষিকার নাম, এখানে তোমাদের নাম লিখবে এবং ক্রমিক নাম্বার জায়গায় রোল নাম্বার দেবে এবং তারিখ দেবে। আমি এগুলো প্রত্যেক দিন এই জন্যই বলছি, যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের জন্য। যারা অলরেডি আমার ভিডিও দেখে নিয়েছো তারা এই জায়গাটা বা এই পোর্শনটা স্কিপ করে যেতে পারো। দেখো, এবার আমরা চলে আসি আচরণাঙ্গ সমূহতে কি বলা হচ্ছে। দেখো, এখানে 1 নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেখানে বলা হচ্ছে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ। শিক্ষার্থীরা এখানে কি করবে, যেহেতু আমি পর্যবেক্ষণ দক্ষতার উপর আজকে আমি আলোচনাটা রেখেছি সেজন্য শিক্ষার্থীরা এখানে কি করবে, পর্যবেক্ষণের মাধ্যমে কোনো কিছু দেখার মাধ্যমে তারা উত্তর দেওয়ার চেষ্টা করবে। 2 দেখো, পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। এখানে কি হবে, যে যেটা পর্যবেক্ষণ করলো সেটাকে কেন্দ্র করে তো আমরা প্রশ্ন উত্তর আলোচনা করব। টিচার প্রশ্ন করবেন, তারপর বাচ্চারা উত্তর দেবে, যথারীতি বাচ্চারা উত্তর দেবে। তো যখন টিচার বলবেন যে আবার দেখে বলো বা এটা কোথায় আছে দেখো, এটা কি, এই যে ছবি দেখে বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছে, যেহেতু বাচ্চারা আবার দেখে উত্তরটা দিচ্ছে, পুনরায় দেখে উত্তর দেওয়ার চেষ্টা করছে, তখন সেটা হয়ে যাচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। 3 দেখো, শিক্ষার্থী দ্বারা কার্যকারণ স্থাপন। আমরা কি জানি, কোনো একটা কার্য ঘটেছে তার মানে কি তার পিছনে কোনো একটা কারণ আছে, সেই জাতীয় যে প্রশ্নগুলো হচ্ছে তখন সেটা হচ্ছে শিক্ষার্থী দ্বারা কার্যকারণ স্থাপন। তারপর দেখো 4, চিন্তা ও বিষয়ের প্রতিফলন। এখানে বাচ্চারা তার চিন্তার মাধ্যমে কী করবে, কোনো কিছু মতামত দেবে তারা, তো সেটা হয়ে যাচ্ছে চিন্তা ও বিষয় প্রতিফলনের মধ্যে। দেখো, আমার বিষয় গণিত একক কি না কাজ করি সময় দেখি, এটাকে আমি ভাগ করা হয়েছে। দেখো, তারই একটা উপ একক হচ্ছে সময় বসাই। তো আজকে আমি যেটা পড়াচ্ছি সেটা হচ্ছে সময় বসাই, সেজন্য দেখো আজকের পাঠ আমি ওই লিখে দিয়েছি। দেখো, অনেকেই বলেছো বিষয়বস্তু কেন আমি দিচ্ছি না আমার লেসন প্ল্যানে। তো এখানে বিষয়বস্তু সেটাই হবে যেটা তুমি পড়াচ্ছ আজকে। যেমন আমি উপ একক বা আজকের পাঠ যেটি করেছি যে সময় বসাই, তো এখানে এটাই আমরা লিখবো সময় বসাই, এবং এখান থেকে আমরা প্রশ্ন উত্তর আলোচনা করব। দেখো, এখানে বিষয়বস্তু হয়ে গেছে। এরপর আমরা কি করব, শিক্ষিকার কাজ বা আচরণ, তারপর শিক্ষার্থীর কাজ বা আচরণ, এবং যে চারটি আচরণাঙ্গ সমূহ আমরা উপরে পড়লাম সেগুলো এখানে আমরা যেখানে যেমন বসবে, যে প্রশ্নের ধরন যেমন হবে সেখানে আমরা সেরকম এই আচরণাঙ্গ সমূহ বসাবো বা লিখব।
দেখো এখানে শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে বা সাথে কুশল বিনিময় করলেন। কুশল কথার অর্থ হচ্ছে এই যে ভাবে আদান প্রদান হচ্ছে টিচারের সঙ্গে স্টুডেন্টের। এই যে আমরা বলছি গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো, টিচার বলছেন কেমন আছো, আজ কি খাওয়া দাওয়া করে এসেছো, এই যে ভাবের আদান প্রদান হচ্ছে সেটাকে আমরা বলছি কুশল বিনিময় করা। তারপর দেখো শিক্ষার্থীরা কি করবে এখানে, শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবে। তারাও বলবে গুড মর্নিং টিচার, তারা ক্লাসের মধ্যে উঠে দাঁড়াবেন যখন স্যার আসবেন বা ম্যাম আসবেন। তো এখানে কোনো আচরণাঙ্গ সমূহ হচ্ছে না। তারপর দেখো তোমরা অরিজিনাল কোনো ঘড়ি নিয়ে যেতে পারো, বা তোমরা যদি সেটা না নিয়ে যাও তাহলে একটা ঘড়ির ছবি তোমরা টিএলএম এর মধ্যে এঁকে তোমরা দেখাতে পারো। তো আমি এরকম একটা এঁকেছি। তো দেখো শিক্ষার্থীরা মনোযোগ সহকারে দেখবে। তো এটা হচ্ছে 1 নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ, সেটি হয়ে যাচ্ছে এখানে। তারপর দেখো তিথি বলো তো এটি কিসের ছবি, এই যে ঘড়ির ছবিটা এখানে দেখানো হলো, বলছে ম্যাম ঘড়ির ছবি। তো এটা পুনরায় দেখে আবার উত্তর দিচ্ছে, সেজন্য এটা হয়ে যাচ্ছে 2 নাম্বার, যেটাকে আমরা বলছি পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। তারপর দেখো মেঘা তুমি বলো এই ঘড়িটির মধ্যে কি কি দেখতে পাচ্ছ, তো বলছে দেখো 1 2 3 4 5 6 এরকম করে সংখ্যা দেখতে পাচ্ছি। তো এটাও হয়ে যাচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। তারপর বলছে প্রিয়া এই যে তুমি এই যে 1 2 3 4, মানে প্রিয়াকে জিজ্ঞাসা করছে, মেঘা তো এগুলো বললো, এবার প্রিয়াকে জিজ্ঞাসা করছে এছাড়াও এগুলি ছাড়াও তুমি আর কি দেখতে পাচ্ছ বলো। দেখো আমি এখানে 5 6টা লিখতে ভুলে গেছিলাম। তো দেখো বলছে ম্যাম 1 থেকে 12 পর্যন্ত সংখ্যা দেখতে পাচ্ছি এবং দুটি কাঁটা দেখতে পাচ্ছি। তো এটা হয়ে যাচ্ছে 2 নাম্বার। তারপর দেখো টিচার বলছেন একদম ঠিক বলেছ, এই দুটি কাঁটার মধ্যে বড় কাঁটাটি হচ্ছে মিনিটের কাঁটা, দেখো আর ছোট কাঁটাটি হচ্ছে ঘন্টার কাঁটা। তো দেখো টিচার বললেন এবার, তো টিচার আবার বলছেন যে আচ্ছা এবার বলো তো ঘড়ি আমরা কেন ব্যবহার করি? বলছে ম্যাম সময় দেখার জন্য ব্যবহার করি। তো এটা হচ্ছে 3 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে, যেখানে তারা চিন্তা ও বিষয় প্রতিফলনের মাধ্যমে নিজের মতামতটা দিচ্ছে। দেখো টিচার বলছেন হ্যাঁ ঠিক বলেছ। তারপর দেখো এখানে টিচার আবার একটা ছবি, ঘড়ির ছবি তাদের সামনে তুলে ধরেছেন। দেখো এবার শিক্ষার্থীরা কি করছে, মনোযোগ সহকারে দেখবে বা পর্যবেক্ষণ করবে। তো এটা হয়েছে 1 নম্বর শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ। দেখো টিচার এবার এখানে বলছেন, দেখো বলছে আখি বলো তো এই ঘড়িটিতে ছোট কাঁটাটি কোন সংখ্যার ঘরে আছে? তো দেখো 7, বা আমরা যেহেতু ক্লাস 3-র ওপর আলোচনাটি রেখেছি তো এখানে আমরা বাংলায় লিখতে হবে, কারণ ক্লাস 3 পর্যন্ত 3-তে বাংলায় দেখবে অঙ্কগুলো সব করা আছে। তো দেখো 7 সংখ্যার ঘরে আছে, তো এটা হয়ে যাচ্ছে 2 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা হয়ে যাচ্ছে এখানে। তারপর দেখো বলছে প্রিয়া তুমি বলো বড় কাঁটাটি কোন সংখ্যার ঘরে আছে? বলছে 12-র ঘর, বলছে ম্যাম 12-র ঘরে আছে। তো এটা হয়ে যাচ্ছে 2 নম্বর।
দেখো টিচার বলছেন তাহলে ঘড়িটিতে কটা বাজে সেই সময়টা, যেহেতু আমাদের আজকে আলোচ্য বিষয় কি না সময় বসায়, তো সেজন্য টিচার বলছেন তাহলে ঘড়িটিতে কটা বাজে সেই সময়টা এই যে ফাঁকা জায়গাটাতে এখানে বসাও। তো এই যে ফাঁকা জায়গাটাতে বসাও, তো ঘড়িতে কটা বাজে? সকাল 7টা বাজছে। তো এটা হচ্ছে 4 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে যেখানে কার্যকারণ সম্পর্ক স্থাপন করা হয়েছে, 7টা বাজছে, তার পিছনে কারণ কি? ঘড়িটা একটা কাঁটা, ছোট কাঁটাটি কার 7-এর ঘরে আছে এবং বড় কাঁটাটি 12-র ঘরে আছে, তবেই না 7টা বাজছে। এই যে কাজের সাথে কার্যকারণ সম্পর্ক স্থাপন হচ্ছে সেজন্য আমি এখানে 4 নম্বরটি করেছি। দেখো এই ঘড়িটিতে বড় কাঁটাটি, এবার দেখো আরেকটা ঘড়ি যে আমি উপরে রেখেছি ওই ঘড়িটা আমার এখানে আঁকা ভুল হয়েছে। দেখো এই যে দ্বিতীয় নাম্বার ঘড়িটি তোমরা যখন প্রশ্ন করবে সেখানে তোমরা করবে। দেখো এই ঘড়িটি কিন্তু ছবিটি কিন্তু হবে এখানে। দেখো এখানে হবে দিয়ে তুমি প্রশ্ন করবে যে এই ঘড়িটিতে বড় কাঁটাটি এবং ছোট কাঁটাটি কোন সংখ্যার ঘরে আছে বলো। তো দেখো হচ্ছে ম্যাম বড় কাঁটাটি 2-এর ঘরে এবং ছোট কাঁটাটি 12-র ঘরে আছে। তো এখানে কি হচ্ছে, পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ হচ্ছে। দেখো টিচার বলছেন তাহলে বলো তো ঘড়িটিতে কটা বাজে বা এখানে সময় বসাও, বলছে দুপুর 12টা 10 মিনিট। তো এটা হয়ে যাচ্ছে 4 নম্বর যেখানে কার্যকারণ সম্পর্ক স্থাপন করা হচ্ছে। দেখো এখানে একটা ফাঁকা ঘড়ির ছবি দেওয়া হয়েছে, এখানে সংখ্যাগুলো শুধু আছে, কাঁটা দেওয়া নেই। তো দেখো এখানে টিচার প্রশ্ন করছেন যে রাত 2টো বেজে 60 মিনিট, অর্থাৎ বলো তো বা 2টো বেজে 60 মিনিট বলতে এখানে কটা বাজছে বলো তো, টিচার এরকমভাবে প্রশ্ন করছেন। তো বলছে বাচ্চারা বলছে ম্যাম 3টে বাজে। তো এখানে 3 এবং 4 দুটিই লিখেছি, কার্যকারণ সম্পর্ক স্থাপন হচ্ছে, তার পাশাপাশি কী হচ্ছে চিন্তার প্রতিফলনও ঘটছে। কারণ এখানে 2টো বেজে 60 মিনিট বাজছে, তার মানে আমরা কি বুঝছি 3টে বাজছে। কারণ কি, কারণ আমরা জানি 60 মিনিট মানে 1 ঘন্টা, সেই জন্য এখানে 3টে বাজছে। তো টিচার বলছেন দেখো হ্যাঁ ঠিক বলেছো, কারণ 60 মিনিট মানে আমরা কি জানি 1 ঘন্টা। তো বাচ্চারা বলছে দেখো হ্যাঁ ম্যাম। তো এইভাবে আমার লেসন প্ল্যানের পাশাপাশি আজকে আমার আলোচনাটিও এখানে শেষ হচ্ছে। যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, আর যদি কিছু হেল্প পাচ্ছ আমার চ্যানেল থেকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। আজকে আলোচনা তাহলে আমি এখানেই রাখি, ধন্যবাদ।